গাজিয়াবাদ উত্তরপ্রদেশের একটা নামী শহর। আর ওই শহরের একটা ছোট্ট কোনায় একটা কলোনি ছিল যার নাম রাজনগর। রাজনগর বেশ জনবহুল এলাকা, আর সেখানে আলাদা আলাদা ধর্মের লোকেরা একসাথেই থাকে। বছরের পর বছর একে অন্যের সুখ দুঃখের সাথী তারা। রাজনগরে দুটো পরিবার ছিল। একটা পরিবার হাসান আলীর, যিনি নিজের দুই ছেলে কাসেম, রহমান এবং তার স্ত্রী সাবিনার সঙ্গে থাকতেন। লোকাল মার্কেটে হাসান আলীর একটা সবজির দোকান আছে। আর অন্যদিকে তাদের প্রতিবেশী হলেন গিরিধর শর্মা, যিনি বেশিরভাগ সময় পুজো পাঠ করেই দিন কাটান। ওনার পরিবারে ওনার স্ত্রী সাবিত্রী আর ছেলে কৃষ্ণ থাকত। গিরিধর শর্মাও ওই একই মার্কেটে দুধের ডেয়ারির দোকান চালাতেন। কাশেম আর কৃষ্ণ একই স্কুলে একই ক্লাসে পড়ত, আর দুজন বেশ ভালো বন্ধুও। একদিন মার্কেটে হাসান আলী তার দোকানে সবজিগুলো সাজাচ্ছিলেন। তখনই তার ছেলে কাশেম আর কৃষ্ণ স্কুল ড্রেসেই দোকানে এলো।
আব্বু, এই নাও তোমার খাবার। আম্মি বলেছে সময় মতো খেয়ে নিতে। হ্যাঁ বেটা, ঠিক আছে, আমি খেয়ে নেব। চাচা, কেমন আছো তুমি? আরে কৃষ্ণ, আমি ভালো আছি বাবা। তোমাদের পড়াশোনা কেমন চলছে? পড়াশোনা খুবই ভালো চলছে চাচা। খুদা হাফিজ আব্বু। খুদা হাফিজ বেটা।
তারপর দুজনে মিলে স্কুলের দিকে এগিয়ে গেল। একদিন বাড়ির নিজের নিজের ছাদে সাবিত্রী আর সাবিনা মিলেমিশে চালের পাঁপড় বানাচ্ছিল। আরে দিদি, যদি তুমি আমাকে এই পাঁপড় বানানো না শেখাতে আমি কোনোদিনই শিখতে পারতাম না। আর জানো তো, কাশেম আর রহমানের বাবা চায়ের সঙ্গে শুধু পাঁপড়ই চায়। বোন, পড়শি হওয়ার তো কিছু সুবিধা পেতে হবে না? আর তুমিও তো আমাকে সিমাই বানানো শিখিয়ে দিয়েছ। তখনই সাবিনা চুপ করে গেল আর তার মনটা উদাস হয়ে গেল। তখনই সাবিত্রী জিজ্ঞাসা করল, কি হয়েছে সাবিনা, তুমি এরকম উদাস হয়ে গেলে কেন? কোনো কথা আছে যেটা তুমি লুকাচ্ছ? বলো না, মন হালকা হয়ে যাবে। দিদি, জানি না বলাটা উচিত কিনা, কিন্তু মন মানছে না। কালকে কাশেমের বাবার ফোনে একটা মেসেজ এসেছে যেখানে হিন্দুদের সম্পর্কে উল্টো পাল্টা কথা বলা আছে। তুই চিন্তা করিস না, এরকম কিছু বদমাইশ লোক সব জায়গায় থাকে। কিছু হিন্দুদের মুসলমানদের বিরুদ্ধে আর মুসলমানদের হিন্দুদের বিরুদ্ধে উস্কাতে থাকে। দাদাকে বলবি যে এই সমস্ত লোকের থেকে দূরে থাকতে। আমাদের ভারতের মতো সুরক্ষিত আর সুন্দর জায়গা হয় না। কেউ কাউকে এখান থেকে বের করতে পারবে না, বুঝলি? বেশি ভাবিস না, ভারতবর্ষ আমাদেরই। দুজনে একসাথে হাসে আর পাঁপড় বানাতে শুরু করে দেয়। পরদিন সকালবেলা
আরে হাসান ভাই, কেমন চলছে দোকান? লোকজন তো আসতে শুরু করেছে। ভাইজান, এই করোনা থামলে তবে তো গ্রাহক আসবে, এখনো তো মন্দাই চলছে। মাস্ক পরতে পরতে কানের ডিরেকশন চেঞ্জ হয়ে গেছে। <laughs> কথা তো ঠিক বলেছেন, মাস্ক পরে থাকুন। শুনেছি চালান নাকি 500 টাকার, কামানির থেকে বেশি।